আসসালামু আলাইকুম, আমি Mohammad Riaz Hossain, department of law. আজ আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমরা জানব অগ্রাধিকার কি, অগ্রাধিকারী মামলা বলতে কি বোঝায়, কারা অগ্রাধিকারী মামলা করতে পারবেন। আপনার বাড়ির পাশে যদি অন্য কোনো ব্যক্তির জমি থেকে থাকে এবং ওই জমির যদি আপনি সহমালিক বা প্রতিবেশী হয়ে থাকেন, আইনতভাবে আপনি ওই জমি কেনার অধিকার রাখেন, একেই বলা হয় অগ্রাধিকার। এবং ওই ব্যক্তি যদি আপনার না বলে বাইরের অন্য কারো কাছে বিক্রি করে দেয়, ওই জমি ফেরত পাবার জন্য আপনি আদালতে যে মামলা দায়ের করতে পারবেন তাকেই অগ্রাধিকারী মামলা বলা হয়ে থাকে। অগ্রাধিকার মামলা তিনজন ব্যক্তি করতে পারে। এক, উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত সহ অংশীদার। দুই, ক্রয় সূত্রে প্রাপ্ত জমির সহ অংশীদার। তিন, একই জমির প্রতিবেশী। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিন।